শিক্ষার্থীরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে পরিবার পরিজন নিয়ে যে যেখানেই আছো ভালো আছো। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মহিদুল ইসলাম, সহকারী শিক্ষক, Model Academy. আমি আজ দ্বিতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আজকের বিষয় পাঠের শিরোনাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অধ্যায় 12, পাঠ্যাংশ। আজ আমরা যা শিখব, বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে আলোচনা করব ও প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তা আসো শিক্ষার্থীরা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। জাতির পিতা এক মুসলিম পরিবারে, সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলায় তার ডাকনাম ছিল খোকা। পিতা লুৎফর রহমান, মাতা মোসাম্মদ সায়রা খাতুন। চার ভাই বোনের মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন সবচেয়ে বড়। আসো প্রশ্ন নিয়ে আলোচনা করি। শেখ মুজিবুর রহমান কোথায় জন্মগ্রহণ করেন? গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে। 2 নম্বর, শেখ মুজিবুর রহমানের ডাকনাম কি ছিল? খোকা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায় জন্মগ্রহণ করেছিলেন? 1920 সালের টুঙ্গিপাড়া গ্রামে। জাতির পিতার বাবার নাম ছিল শেখ লুৎফর রহমান। শেখ মুজিবুর রহমানের মাতার নাম ছিল সায়রা খাতুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে খড়ি হয়েছিল মিশনারি স্কুল থেকে। শেখ মুজিবুর রহমানের ছোটবেলায় কেমন ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছোটবেলায় ছিলেন উদার এবং দয়ালু। আমাদের স্বাধীনতার ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্থপতি এবং রূপকার হলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারই নেতৃত্বে আজ আমরা স্বাধীন দেশের অধিবাসী। অধ্যায়টা আবার পুনরালোচনা করব নেক্সট ক্লাসে। বাড়ির কাজ, অধ্যায়টা ভালো করে পুনরালোচনা করবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।